এই অন্তর্বর্তীকালীন সরকারের পুলিশ আমাদের উপরে অতর্কিতভাবে গুলি এবং টিয়ার সেল নিক্ষেপ করলো। এই সাহস তারা কোথা থেকে পেল? আমরা কে? আমরা কি রোহিঙ্গা? আমরা কি রাজপথ থেকে ভেসে এসেছি? আমাদের পরিচয় কি? আমরা কি রোহিঙ্গা? জাতির কাছে আমি প্রশ্ন রেখে যাই, আমরা কি রোহিঙ্গা? আমরা এই দেশের নাগরিক। আমাদের একটাই দাবি। কি দাবি? যৌক্তিক দাবি, 35 করতে হবে।
আশা করে তার সন্তান একটা চাকরি করবে। যদি চাকরির সে মেয়াদে যদি আপনার মেয়াদ করে রাখা হয়, তাহলে বলে দিক তোমরা এসএসসি পাশের পরে আর পড়ালেখা করো না, তোমরা এসএসসি পরে আর পড়াশোনা করো না, ওই টাকা দিয়ে তারা একটা ব্যবসা করে খেতে পারবে, ওই টাকা দিয়ে তারা একটা দোকান দিয়ে খেতে পারবে। তবুও তাদের ওই মাস্টার্স পর্যন্ত আমাদের দেশের গরিব মানুষের যে টাকা পয়সা খরচ হয় সেই খরচটা থেকে অন্তত বেঁচে যাবে। তারা হয় আজকে প্রজ্ঞাপন দিবে, নয়তো তারা আজকে বলে দিবে যে এই দেশে এসএসসি পাশের পরে আর কোনো পড়ালেখা করার দরকার হয় তারা আজকে প্রজ্ঞাপন দিবে, নয়তো তারা বলে দিবে যে এসএসসির পরে কোনো পড়াশোনা করার দরকার নেই। যেহেতু তারা একটা মেয়াদের মধ্যে আমাদের বয়স সীমাটাকে রেখে দিয়েছে। মেধা এবং যোগ্যতা এর সাথে বয়স সীমার কোনো সম্পর্কই থাকা উচিত না। যেহেতু এই দাবিটা 35 ডিজিটটা 12 বছর ধরে চলমান, সেজন্য সবাই বলেছে, আমরা বলেছি ন্যূনতম 35-এর নিচে আমরা মানব না এবং শর্ত সাপেক্ষে উন্মুক্ত করতে হবে। কোন কোন সেক্টরে উন্মুক্ত করলে দেশের কোনো ক্ষতি হয় না, কোন কোন সেক্টরে কত বয়স সর্বোচ্চ রাখা যায়, কোন কোন সেক্টরে কত বয়স সর্বনিম্ন রাখা যায়, তারা সেটা দেখবে, অ্যানালাইসিস করে মেনে নিবে। কিন্তু ন্যূনতম 35-এর নিচে একদিনও কেউ মেনে নিবে না। এবং সবাইকে এটাই বলতেছি যে আমরা মাননীয় প্রধান উপদেষ্টার ওই কথাটা আমার বারবার আজকে সকাল থেকে মনে পড়ছিল, যিনি বলেছিলেন তোমাদের সুখ দুঃখের কথাগুলো বলে আমাকে মাসে অন্তত একটা চিঠি দিও। কিন্তু সেই স্যার আজকে তার সামনে তার দেশের জনগণ, মানুষের জনগণ সবাই আজকে তার ভবনের সামনে তার সাথে দেখা করতে আসছে, কথা বলতে আসছে, সুখের কথা বলতে আসছে, কষ্টের কথা জানাতে আসছে, কিন্তু সেই স্যার কেন এখন পর্যন্ত কোনো সাউন্ড করতেছে না? আমরা যারা এখন এই যে টিম আছে, সমন্বয় টিম আছে, তারা অলরেডি ঘোষণা দিয়ে দিয়েছে। সেই ঘোষণার সাথে এখানে সবাই একমত, কেউ আজকে প্রজ্ঞাপন ছাড়া এখান থেকে যাবে না। তাতে যদি এইখানে আমাদের জীবনের যত ক্ষতি হয়, আমাদের
থেকে যেভাবে সহযোগিতা করছেন আমরা কৃতজ্ঞতা প্রকাশ করি। আপনারা দেখতে পারছেন আমরা শাহবাগ থেকে খুব শান্তিপূর্ণভাবে আমরা যমুনাতে এসেছিলাম ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে দেখা করতে, কিন্তু আমরা কি দেখতে পেলাম? এই অন্তর্বর্তীকালীন সরকারের পেটুয়া বাহিনী অতর্কিতভাবে পুলিশ আমাদের টিয়ার সেল গুলি নিক্ষেপ করেছে, যার টিয়ার সেল আমার কানের উপর দিয়ে গিয়েছে। আমি এই কানে ভালোভাবে শুনতে পারছি না। আপনারা ইতিমধ্যে জানবেন 10 থেকে 15 জন ঢাকা মেডিকেল কলেজে ভর্তি হয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন চাক্ষুষ প্রমাণ আমাদের ভাই বোনরা এখানে আহত হয়ে পড়ে এসে তাদের চোখে মুখে টিয়ার সেল এবং গুলির চিহ্ন। আমি ভাবতে অবাক লাগে, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, আপনি বাংলাদেশের গর্ব, আপনার অনুমতি ছাড়া কিভাবে দীর্ঘ 15 বছর আমরা এই রাজপথে এসেছি, এখন আর কোনো আলোচনার সুযোগ নাই।
2 3 আপোষ না সংগ্রাম, আনসার দিয়ে আন্দোলন,
এখন এক দফা এক দাবি।
পিআর ফেলে আন্দোলন,
কি দাবি? 35 বাস্তবায়ন করতে হবে।
ভয় দেখিয়ে আন্দোলন,
আমরা জানতে পারছি 10 থেকে 15 জন ইতিমধ্যে ঢাকা মেডিকেল কলেজে ভর্তি হয়েছে।
আহত করে আন্দোলন, মামলা দিয়ে আন্দোলন,
আপনারা দেখতে পাচ্ছেন এখানে 20 থেকে 25 জন আহত হয়ে পড়ে এসেছে, যাদের চোখে মুখে টিয়ার সেল এবং গুলির চিহ্ন রয়েছে।
হামলা করে আন্দোলন, খুন করে আন্দোলন,
আমি জানাতে চাই, প্রিন্ট মিডিয়া, ইলেকট্রিক মিডিয়া, এই আধুনিক যুগে কোনো মিথ্যা বলার সুযোগ নাই।
খুন করে আন্দোলন, গ্রেফতার করে আন্দোলন,
আপনারা নিজেরাই লাইভ করতেছেন, আমাদের কৃতজ্ঞতা প্রকাশ করি।
35-এর আন্দোলন,
এখন আমাদের একটাই কথা, যৌক্তিক দাবি, 35 করতে হবে।
সারা বাংলার আন্দোলন।
35 না করলে আমরা এখান থেকে ফিরে যাব না।
1 2 3 4,
এটা আমাদের যৌক্তিক দাবি।
1 2 3 4, 35 আমার অধিকার।
আমাদের বুঝতে হবে আমরা কারা, আমরা ছাত্র, আমরা আপনাদের কাছে ভিক্ষা চাইতে আসে নাই, আমাদের যোগ্যতা প্রমাণ করতে এসেছি।
করে করে খবর দে, করে করে খবর দে,
আমরা টেন্ডারবাজি করে প্রশ্ন কেনে অবৈধভাবে নিয়োগ চাই না।
আর নাই কালক্ষেপণ,
আমাদের যে যোগ্যতা আছে এটা প্রমাণ দিতে চাই।
আর নাই কালক্ষেপণ।
যদি আমরা সক্ষম হই, আমরা এই চাকরির বাজারে প্রবেশ করতে পারি, welcome.
রক্ত রক্ত রক্ত,
না পারলে জানবো আমরা ব্যর্থ, আমরা ফিরে যাব।
রক্তের বন্যা,
কিন্তু এটাকে দিয়ে আপনারা কলা দেখাবেন, এটা তো আর হবে না।
আপোষ না সংগ্রাম,
এই রাজপথে আবু সাইদ মুগ্ধ শহীদ হয়েছে, এই রাজপথে আমাদের রক্ত ঝরেছে আজ, এই রক্ত আমরা আরো দেব।
বৈধ আন্দোলন, হত্যা করে আন্দোলন,
ইতিমধ্যে আমরা সারা বাংলাদেশে আপনাদের মাধ্যমে তাদেরকে জানিয়েছি, তারা লক্ষ লক্ষ ছাত্র ইতিমধ্যে এখানে আসা শুরু করে দিয়েছে।
টিয়ার ফেলে আন্দোলন, আনসার দিয়ে আন্দোলন,
যত সময় প্রজ্ঞাপন জারি না হবে আমরা এই রাজপথ ছেড়ে যাব না, না, না।
ছাত্র সমাজের আন্দোলন, 35-এর আন্দোলন,
একটাই দাবি, সেটা হলো 35 প্রজ্ঞাপন জারি করতে হবে।
শেরপুরের আন্দোলন,
আপনারা বলবেন আপনাদের প্রতিনিধিদের সাথে আমরা কথা বলছি, কি কথা বলবেন?
কুষ্টিয়ার আন্দোলন, নেত্রকোনার আন্দোলন,
জাতি জানতে চায়। এই জনসম্মুখে সবাইকে প্রকাশ করতে হবে।
সিলেটের আন্দোলন। 1 2 3 4, 35 আমার অধিকার।
এটা যৌক্তিক দাবি, আমরা অন্যায় কিছু বলিনি, 35 করতে চাই।
1 2 3 4, 35 আমার অধিকার।
আমি ধন্যবাদ জানাই আবারও এই প্রিন্ট মিডিয়া, ইলেকট্রিক মিডিয়া, আপনাদের কারণে লাখ লাখ শিক্ষার্থী আজ এখানে সমাবেত হয়েছে।
আর নয় কালক্ষেপণ, আর নয় কালক্ষেপণ,
তাই আমরা চাই আপনারা শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন।
আর নয় কালক্ষেপণ।
আমরা আমাদের ছোট ভাই, আমাদের।
করে করে খবর দে।